যুবক ভাইরা কেমন আছেন? আপনাদের শরীরে রক্ত দেখছে অনেক গরম। বারো তারিখ পর্যন্ত থাকবে তো? কারো ভয়ে তো রক্ত ঠান্ডা হবে না, কারো চোখ রাঙালে রক্ত ঠান্ডা হবে? বারো তারিখ পর্যন্ত থাকবে। আমি বলি বারো তারিখ না, যতদিন বেঁচে থাকবো ততদিন রক্ত গরম থাকবে, শরীরে শক্তি থাকবে, সংগ্রাম করে কবরে যাব। শুধু বারো তারিখ পর্যন্ত আমাদের সংগ্রাম না, আমাদের সংগ্রাম যতদিন বেঁচে থাকবো, যতদিন দুনিয়া থাকবে, ততদিন ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার লক্ষ্যে জন্ম থেকে প্রজন্ম যতদিন কিয়ামত না হবে ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম চলতেই থাকবে। সংগ্রাম করতে রাজি আছেন? আলহামদুলিল্লাহ। আপনি যুবক ভাইয়েরা, আপনারা তো একটা মহা সংগ্রাম করে এই জমিনকে জালিমের হাত থেকে রক্ষা করেছেন। সুতরাং আমি বিশ্বাস করি আপনারা যে সংগ্রামে নেমেছেন, যে সংগ্রাম করছেন, এক সংগ্রাম জিতেছেন, ইনশাল্লাহ এই সংগ্রাম আপনারা জিতে ছাড়বেন। আপনাদেরকে বলতে চাই, আমাদের যে গণজোয়ার শুরু হয়েছে, তাই না? গ্রামে গ্রামে, গঞ্জে গঞ্জে, ঘরে ঘরে, শুধু তাই নয়, ছোটদের মুখেও এখন দাড়ি পাল্লা, যেখানে যাই সেখানে দাড়ি পাল্লা, দাদার মুখে, দাদির মুখে, ছোটদের মুখে, চাচার মুখে, সবখানে। সুতরাং আমি বলতে চাই, এই দাড়ি পাল্লার গণজোয়ারকে বগুড়ার তিন থেকে রুখবার মতো, রুখে দেওয়ার মতো, বাধা দেওয়ার মতো শক্তি কারো আছে বলেন? আপনারা কোনো ভয় করবেন না। আমরা দুপচাঁচিয়ার ওলামায়ে কেরামের বিশাল বড় একটা প্ল্যাটফর্ম আছে না? আরে ভাই, আপনারা মনে করছেন যে আমরা এককভাবে মাঠে কাজ করতেছি না। দুপচাঁচিয়ার সমস্ত ওলামায়ে কেরাম, এক একটা ওলামায়ে কেরামের পিছনে বড় বড় প্ল্যাটফর্ম আছে, অনেক লোক রয়েছে, এই সমস্ত লোকের শক্তি আপনাদের পাশে রয়েছে। সেই সাথে শুধু কি ওলামায়ে কেরাম যারা এ দেশকে স্বাধীন করেছে, যারা নতুন করে জীবন দিয়ে দেশকে মুক্ত করেছে জালিমের হাত থেকে, সেই NCP র তাগড়া যুবক ভাইরা আপনাদের পাশে আছে। কিসের ভয়? কাকে ভয় করব বলেন তো? ভয় করার মতো কেউ আছে? আমরা ইমান নিয়ে বেঁচে থাকতে চাই, আমরা মুসলমান। মুসলমান কেবলমাত্র একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর কোন শক্তিকেও ভয় করে না।
ভয় নাই, নূর ভাই তুমি এগিয়ে চলো, নূর ভাই তুমি এগিয়ে চলো। নারায়ে তাকবীর,
যুবক ভাই,
নারায়ে তাকবীর।
বলতে চাই, ফ্যাসিস্ট হাসিনা এ দেশকে রক্ষার জন্য যত পরিকল্পনা করেছিল, বাংলার যুবকরা সকল পরিকল্পনাকে ব্যর্থ করে দিয়ে যেরকম ভাবে ন্যায় ও ইনসাফ বিজয় ফিরিয়ে এনেছে, খোদার কসম করে বলি, তোমরা যতই পরিকল্পনা করো না কেন, যতই তালাকি করো না কেন, বারো তারিখে তোমাদের সকল পরীক্ষা, সকল পরিকল্পনা আমরা ব্যর্থ করে দিয়ে বিজয়ের মালা পরে ছাড়ব।
বারো তারিখে কোন প্রকার ভোট চোরকে কেন্দ্রে ঢুকতে দিবেন? ভোট নিজেরাও চুরি করতে যাব না, চুরি করতেও দিব না। যারাই পূর্বের নাই ভোট চুরি করতে আসবে, যে পারবেন তো? আমাদের সংগ্রাম ন্যায় ও ইনসাফের উপর, আমাদের সংগ্রাম দুর্নীতির বিরুদ্ধে, আমাদের সংগ্রাম চাঁদাবাজের বিরুদ্ধে, আমাদের সংগ্রাম ভোট চোরের বিরুদ্ধে। সুতরাং আপনার অটল থাকবেন তো? রক্ত গরম থাকবে তো? নরম হওয়া আর কোনো সুযোগ, সবসময় গরম থাকতে হবে ইনশাল্লাহ। আমরা চাই, আমরা চাই ন্যায় ও ইনসাফ এ জমিনে প্রতিষ্ঠা করার জন্য। সুতরাং আমরা মনে করি, বিশ্বাস করি আমাদের পিছনে আল্লাহর রহমত রয়েছে। সুতরাং যেখানে আল্লাহর রহমত আছে সেই পথ, সেই পথে যতই বাধা আসুক না কেন, ওমরের মতো সমস্ত বাধাকে উপেক্ষা করে তার গন্তব্যস্থলে যেরকম পৌঁছেছে, আমরাও সকল বাধা উপেক্ষা করে আমাদের লাস্ট গন্তব্যস্থল বিজয়ের মালা পর্যন্ত পৌঁছে যাব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সকলকে ইমানের উপর, ন্যায় ইনসাফের উপর অবিচল থাকার তৌফিক দান করে। সকল আল্লাহুম্মা আমিন।